একদিন ছোট টমি তার মাকে বিদায় জানিয়ে স্কুলে চলে যায়। এই সুযোগে টমির শয়তান বাবা বিষাক্ত কেমিক্যাল কফির সাথে মিশিয়ে তার মাকে খাওয়িয়ে মেরে ফেলে। এই দৃশ্য দেখেও শয়তান জ্যাক অনেক হাসাহাসি করে তার গার্লফ্রেন্ড ব্ল্যাকিকে কল দিয়ে বাসায় নিয়ে আসে। এরপর স্কুল শেষে টমি বাসায় ফিরেই তার মায়ের এই অবস্থা দেখে অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই টমির বাবা এসে ব্ল্যাকিকে দেখিয়ে বলে, আজ থেকে এটাই তোমার নতুন মা। এরপরে টমিও তার মাকে বাসায় রেখে তার বাবা অফিসিয়াল কাজে কিছুদিনের জন্য শহরে চলে যায়। এরপর থেকে শয়তান ব্ল্যাকি টমির পড়াশোনা বাদ দিয়ে তাকে দিয়ে রান্না বাড়ার কাজ করাতে শুরু করে দেয়। আর টমির রান্না করা খাবার একটু টেস্ট কম হলে তাকে অনেক গালাগালি করতে থাকে। তারপর টমি সবকিছু চুপ করেই শুনে যাচ্ছিল। এভাবেই ছোট্ট টমিকে দিয়ে সারাদিনই বাসার সমস্ত ধোয়া মোছার কাজ করাতে থাকে। একদিন টমি ফ্লোর পরিষ্কার করার কাজ করছিল, ঠিক তখনই টমির বাবা এসে এই দৃশ্য দেখতে পায়। আর টমি তার বাবাকে দেখে তার উপর সমস্ত অত্যাচারের কথা তার বাবাকে খুলে বলে। আর টমির বাবা এই কথা শুনেই টমির উপর অনেক রেগে গিয়ে তাকে অনেক মারধর করে রক্তাক্ত করে ফেলে। এরপর শয়তান জ্যাক কোনো প্রতিবাদ না করে উল্টো টমিকেই বাসা থেকে বের হয়ে যেতে বলে। এই কথা শুনে টমির মনে অনেক কষ্ট নিয়ে দৌড়ে পুলিশ স্টেশনে গিয়ে তার শয়তান মা বাবার অত্যাচারের কথা খুলে বলে। সাথে সাথে পুলিশের স্পেশাল ফোর্স এসে শয়তান জ্যাক ও ব্ল্যাকিকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বুদ্ধিমান টমির জন্য একটা লাইক ও সাবস্ক্রাইব।